ইসমা ইবনু কাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি সর্বদা নামাজে আল্লাহ তাআলার কাছে মাশরিকি fitna থেকে আশ্রয় প্রার্থনা করতেন। এরপর যে fitna থেকে মুক্তি চাইতেন সেটা হচ্ছে পশ্চিমা fitna। Abdullah ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদেরকে আমি মাশরিকের আগত fitna থেকে ভয় প্রদর্শন করছি, এরপর মাগরিবের দিক থেকে আগত fitna সম্বন্ধে সতর্ক করছি। আব্দুল্লাহ ইবনু আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, fitna ও খারাপিকে মোট 70 ভাগে বিভক্ত করা হয়েছে, তার থেকে 69 ভাগ হচ্ছে বর্বর জাতির মধ্যে, আর এক অংশ হচ্ছে অন্য সকল মানুষের মধ্যে। বর্বর জাতি বলতে এখানে কাদেরকে বোঝানো হয়েছে সেটা যদি আপনাদের কাছে অস্পষ্ট মনে হয় তাহলে কমেন্ট করতে পারেন। এই hadis-এর বাস্তবতার সঙ্গে বর্তমান পৃথিবীর অবস্থা একেবারেই খাপে খাপ মিলে যায়। শুধু এই পশ্চিমা জগৎ থেকে যত শয়তানি পৃথিবীতে ছড়িয়েছে, আগামী হাজার বছরেও হয়তো সারা পৃথিবীর মানুষ তা করতে পারবে না, বরং সারা পৃথিবী তো আজকে সেটাতেই মজে আছে। আর এতে এই পশ্চিমা বর্বর গোষ্ঠী আরও আগ্রহ বোধ করছে। কতিপয় মাশায়েখ থেকে শোনা গেছে, তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন, বর্বর জাতির নারীরা তাদের পুরুষের তুলনায় অনেক ভালো। বর্বর জাতির প্রতি একজন নবী প্রেরণ করা হলে তারা তাকে কতল করে এবং তাদের নারীগণ ওই নবীর দাফনের ব্যবস্থা করে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি একদিন বর্বর গোত্রের এক কাজের ছেলেকে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হলে তিনি বলেন, আমার পূর্বে এই গোত্রে একজন নবী এসেছিলেন, কিন্তু তাকে তারা জবে করে তার গোশতকে পাক করার পর ভক্ষণ করে এবং তার ঝোলকেও পান করেছিল। নাউজুবিল্লাহ। হুজাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি একদা মিশরবাসীকে সম্বোধন করে বললেন, হে মিশরীগণ, যখন পশ্চিমাদের পক্ষ থেকে তোমাদের দিকে আব্দুল্লাহ ইবনু আব্দুর রহমান আসবে এবং পুলের উপর তোমাদের সঙ্গে যুদ্ধে লিপ্ত হবে, তোমাদের এবং তাদের মিলিয়ে 70,000 যোদ্ধা হবে। সে তোমাদেরকে মিশর এবং শামদেশ থেকে লাঞ্ছিত অবস্থায় কাফের আখ্যায়িত করে বের করে দিবে। ওই পরিস্থিতিতে জনৈক আরবি মহিলা 25 দিরহাম দিয়ে দামেস্কের গেটে অবস্থান করবে। অতঃপর পশ্চিমারা হিমস নগরীতে প্রবেশ করে দীর্ঘ 18 মাস অবস্থান করবে। এই দিনগুলোতে তারা যাবতীয় সম্পদ বিলি করবে এবং নারী পুরুষদেরকে নির্বিচারে হত্যা করবে। কিছুদিন পর আসমানের নিচে অবস্থানরত নিকৃষ্ট লোকদের অন্যতম একজন তাদের দিকে ধেয়ে আসবে এবং তাদের সঙ্গে যুদ্ধ করে তাদেরকে পরাজিত করবে। এক পর্যায়ে তারা হিমস নগরী ছেড়ে দিয়ে মিশরের ভূখণ্ডে প্রবেশ করবে।